শৈলশহরের অন্যতম রেস্তোরাঁ গ্লেনারিসের বার ও মিউজিক বন্ধের নির্দেশ। আগামী 3 মাসের জন্য এই নির্দেশিকা জারি করেছে প্রশাসন, এমনটাই সূত্রের খবর। আরও একবার দর্শকদের জানাবো, Darjeeling এর গ্লেনারিসের বার ও মিউজিক বন্ধের নির্দেশ।
শীতের মরশুমে জমাটি ভিড় Darjeeling য়ে, এই আবহের মধ্যে এবার গ্লেনারিসে তালা। পর্যটকদের আকর্ষণের জায়গা glenarys, কিন্তু এই মুহূর্তে যে খবর জানা যাচ্ছে 3 মাসের জন্য গ্লেনারিসের বার বন্ধ করে দেওয়া হচ্ছে। নিয়ম মানেনি glenarys, 1988 সাল থেকে পথ চলা শুরু করেছিল, কিন্তু এই প্রথম নিয়ম না মানার জন্য গ্লেনারিসে তালা লাগিয়ে দেওয়া হচ্ছে। গ্লেনারিসের 3টি শাখা রয়েছে, একদিকে বেকারি, রেস্টুরেন্ট এবং বার। এই বার বন্ধ থাকবে, কিন্তু বেকারি রেস্তোরাঁর কোনো অসুবিধা নেই, সেগুলি খোলা থাকবে। বার 3 মাসের জন্য বন্ধ করে দেওয়া হচ্ছে এমনটাই জানা যাচ্ছে। এর ফলে ব্যাপক ক্ষতির মুখে পড়তে পারে glenarys। ইতিমধ্যেই সেখানকার কর্ণধার অজয় এডওয়ার্ড তিনি সংবাদ মাধ্যমে জানিয়েছেন ব্যাপক ক্ষতি হবে এতে। একেবারে তাদের গ্লেনারিসের উপর একটা গভীর চক্রান্ত করা হয়েছে। নিয়ম মেনে glenarys চলে, কিন্তু আচমকা হঠাৎই বন্ধ করে দেওয়া হলো বার। 3 মাসের জন্য বার বন্ধ, তালা লাগিয়ে দেওয়া হচ্ছে। ইতিমধ্যেই জানা যাচ্ছে গ্লেনারিসে কোটি কোটি টাকা ক্ষতির সম্মুখীন হওয়ার সম্ভাবনা রয়েছে। পর্যটকরা গ্লেনারিসের বারে আর বিনোদন উপভোগ করতে পারবে না। 3 মাসের জন্য বার বন্ধ। বড়দিন এবং নতুন বছরের শুরুতেও গ্লেনারিসে বারে বসে বিনোদন উপভোগ করা যাবে না।